ভারতীয় বিমান বাহিনী যে যুদ্ধবিমানের জন্য অপেক্ষা করছিল, তা এখন খুব কাছে। ভারত বর্তমানে তার স্কোয়াড্রন শক্তি বৃদ্ধির দিকে নজর দিচ্ছে। এই প্রেক্ষাপটে একশো চোদ্দটি যুদ্ধবিমান সংগ্রহের উচ্চাভিলাষী এমআরএফএ প্রকল্পটি এখন একটি গুরুত্বপূর্ণ পর্যায়ে পৌঁছেছে। সূত্র থেকে প্রাপ্ত তথ্য অনুসারে, ভারত এই টেন্ডারে ফ্রান্সের দাসাল্ট রাফায়েলের সবচেয়ে উন্নত সংস্করণ এফ ফোর স্ট্যান্ডার্ডের প্রতি তার আগ্রহ এবং সম্মতি প্রায় নিশ্চিত করেছে। রাফায়েল এফ ফোর হল বিদ্যমান রাফায়েল বিমানের একটি উন্নত এবং ডিজিটাল সংস্করণ, যাতে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই দ্বারা চালিত অনেক নতুন এবং অত্যাধুনিক বৈশিষ্ট্য রয়েছে। আইডিআরডব্লিউ রিপোর্ট অনুসারে চুক্তিটি দু হাজার ছাব্বিশ সালে স্বাক্ষরিত হবার সম্ভাবনা রয়েছে। এটা স্পষ্ট যে ভারত যত তাড়াতাড়ি সম্ভব তার বিমান বাহিনীর স্কোয়াড্রন শক্তির ঘাটতি পূরণ করতে চায়। রাফায়েল এফ ফোর বিভিন্ন দিক থেকে রাফায়েল যুদ্ধবিমানের তুলনায় উন্নত। এটি ভারতীয় বিমান বাহিনীকে প্রযুক্তিগত শক্তি প্রদান করবে। এফ ফোরতে এআই ভিত্তিক উন্নত যোগাযোগ ব্যবস্থা রয়েছে, যা বিমানগুলিকে একে অপরের সাথে এবং স্থল কমান্ড সেন্টারগুলির সাথে আরও ভালোভাবে যোগাযোগ করতে সাহায্য করবে। এই ভেরিয়েন্টটি নতুন জেনারেশনের অস্ত্র এবং সেন্সর বহন করতে সক্ষম হবে, যা এর প্রাণঘাতিতা এবং নির্ভুল আঘাত হানতে সক্ষমতা বৃদ্ধি করবে। শুধু তাই নয়, এফ ফোরকে কম সময় সাপেক্ষ এবং রক্ষণাবেক্ষণের ক্ষেত্রে আরও দক্ষ করে তোলা হয়েছে, যা বিমানটিকে দীর্ঘ সময়ের জন্য কার্যকর রাখতে সাহায্য করবে।